আজকে আমরা মোটরের এই শাটারগুলি সাফাই করব। এখানে ছয়টা রুম আছে, বারোটা শাটার আছে মোটরের। প্রত্যেকটা শাটার খুললা খুললা বাইরে নিয়ে আমরা সাফাই করুম। বেশ ঘন্টা দুই সময় লাগবে। প্রথমত এখানে নাট বোল্ট আছে, এই দুইটা খুলতে হবে। দুই একটা শাটারে দুইটা করে, একটা দুইটা করে নাট আছে। নাট শাটারগুলি খুলা নামানো হয়ে গেছে। আমরা অর্ধেকটা শাটার নামাইছি। এই অর্ধেকটা উঠানোর পর, ধুয়া উঠানোর পর বাকি অর্ধেক নামাবো। যদি একসাথে সব নামাই তাহলে ভিতরে গরম হয়ে যাবে। শাটারগুলি নামানোর পর এভাবে পানি দেওয়া সাফাই করতে, এগুলি ভিতর পর্যন্ত ময়লা থাকে, কারণ হাওয়া এদিক দিয়ে যায় তো ভিতরে হাওয়ায় ময়লা লইয়া যায়। তো পুরায় এভাবে সাফাই করার পর আমরা পুনরায় আবার আগের জায়গায় শাটারকে নিয়ে ফিটিং করুম।